সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে বর্তমানে আসলে সারা দেশের যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, এখানে আসলে শিক্ষকদের মধ্যে যে বৈষম্য রয়েছে বা শিক্ষা খাতের যে বৈষম্য, এই বৈষম্য দূরীকরণের জন্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষকবৃন্দ তারা কিন্তু আসলে মানববন্ধন করেছে এবং শিক্ষা প্রতিষ্ঠান সরকারি বা জাতীয়করণের যে বিষয়টি, সেই বিষয়টি তারা উপস্থাপন করেছেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। তো দেখুন, দৈনিক শিক্ষা যে রিপোর্টটি করেছে এখানে বলা হচ্ছে যে শিক্ষাক্ষেত্রে বৈষম্য দূরীকরণে স্মারকলিপি ও মানববন্ধন, অর্থাৎ সরকারি যে সমস্ত শিক্ষক রয়েছে এবং বেসরকারি যে সমস্ত শিক্ষক রয়েছে তাদের মধ্যে যে শিক্ষাক্ষেত্রে বৈষম্য, সেই বৈষম্য দূরীকরণের জন্য আসলে আজকের এই মানববন্ধন। এখানে বলা হচ্ছে যে গাজীপুরের কালিয়াকৈরে শিক্ষাক্ষেত্রে বৈষম্য দূরীকরণে মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, জোরপূর্বক প্রধান শিক্ষকদের পদত্যাগ না করানো সহ বিভিন্ন দাবিতে মানববন্ধন করেছেন উপজেলা মাধ্যমিক শিক্ষা পরিবার। মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর দুপুরে উপজেলার লতিফপুর এলাকায় উপজেলা পরিষদের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। কালিয়াকৈর উপজেলা মাধ্যমিক শিক্ষা পরিবারের আয়োজনে এ মানববন্ধনে বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক ও আক্কেল আলী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আতোয়ার রহমান, মজিদচালা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুখলেসুর রহমান, আক্কেল আলী উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক সহকারী শিক্ষক মজিবুর রহমান সহ আরও অনেকে। এ সময় উপস্থিত ছিলেন Baraibari A K U institute and college, Akkel Ali উচ্চ বিদ্যালয়, মজিদচালা উচ্চ বিদ্যালয় সহ উপজেলার বিভিন্ন এলাকার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাবৃন্দ। মানববন্ধন শেষে শিক্ষকরা উপজেলার নির্বাহী কর্মকর্তার মাধ্যমে বাংলাদেশ সচিবালয়ে শিক্ষা উপদেষ্টা বরাবর বিভিন্ন দাবি তুলে একটি স্মারকলিপি পেশ করেন। মানববন্ধনে বক্তারা বলেন, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের শিক্ষাক্ষেত্রে নানা বৈষম্য রয়েছে। আমরা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা সরকারি সুযোগ সুবিধা পায় না, সেজন্য শিক্ষাক্ষেত্রে বৈষম্য দূরীকরণ, মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান সরকারিকরণ সহ বিভিন্ন দাবি জানান। এ সময় ব্যক্তিগত ও সামাজিকভাবে হয়রানি করার লক্ষ্যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষককে জোরপূর্বক পদত্যাগ না করানোর জন্য অনুরোধ করেন বক্তারা। এ ব্যাপারে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জাকির হোসেন মোল্লা জানান, ইউএনও স্যার মিটিংয়ে থাকায় শিক্ষকরা একটি স্মারকলিপি আমার কাছে দিয়েছেন। ওই স্মারকলিপি স্যারের মাধ্যমে বাংলাদেশ সচিবালয়ে প্রেরণ করা হবে।
তো আসলে এটি শুধুমাত্র যে কালিয়াকৈর উপজেলাতেই হয়েছে বিষয়টি কিন্তু এমন নয়। আজকে সারা দেশে একযোগে দেশের সমস্ত উপজেলাগুলোতেই শিক্ষকদের যে মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান সে বিষয়টি কিন্তু অনুষ্ঠিত হয়েছে। বা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যে সমস্ত শিক্ষকরা রয়েছেন, সারা দেশের প্রায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী, তারা কিন্তু এই মানববন্ধনে তাদের পক্ষ থেকে তাদের প্রতিনিধিরা অংশগ্রহণ করেছিলেন। তো এই স্মারকলিপি আসলে বর্তমান যিনি শিক্ষা উপদেষ্টা রয়েছেন তার কাছে পৌঁছলে হয়তো সেক্ষেত্রে পজিটিভ কোনো কিছু আশা করা যেতে পারে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর আপনারা ইতিমধ্যেই জানেন যে সরকারি যে সমস্ত স্কুল কলেজ রয়েছে তাদের সাথে বেসরকারি যে সমস্ত স্কুল কলেজ রয়েছে তাদের কিন্তু আসলে সুযোগ সুবিধার ক্ষেত্রে যথেষ্ট পার্থক্য বিদ্যমান। তো এই পার্থক্য যেন না থাকে সেজন্যই কিন্তু দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ বা সরকারিকরণের বিষয়টি উঠে এসেছে। এবং বর্তমান সময়ে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতির সময়ে শিক্ষকদের যে পরিমাণ বেতন, এই বেতনে কিন্তু আসলে তাদের জীবনযাপন করা অনেকটাই কঠিন হয়ে দাঁড়াচ্ছে। বিধায় কিন্তু আসলে এই যে মানববন্ধন বা সরকারিকরণ বা জাতীয়করণের যে বিষয়টি, সে বিষয়টি কিন্তু উঠে এসেছে। তো যা হোক, দোয়া করি বিষয়টি যেন আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা অবশ্যই ভালো নজরে নেন। তো সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।